Hello guys, welcome to my channel Sreejita cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো দেখতে পাচ্ছেন মানে আমাদের মামাম রেডি হয়ে গেছে, আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি সবই আপনাদের ডিটেলসে জানাবো। তো দেখতেই পাচ্ছেন আমার মেজনদ ভাগনা টাগনা আমরা সবাই রেডি, আমরা যাব ঠাকুর দেখতে। আর আমাদের এখানে গোপাল পুজো আপনাদের তো আগেও ভিডিওতে দেখিয়েছি, যেহেতু আমরা রং খেলেছি আগের দিন পঞ্চম দোল, আর আজকে যাচ্ছি ঠাকুর দেখতে। তো দেখুন আমরা এখন সবাই রেডি, হাঁটতে হাঁটতে এখন এখন ঠাকুর দেখতে পেরেছি। আর আমাদের এখানে একটা বিশেষ জিনিস হচ্ছে দেখুন, মানে মোড়ে মোড়ে এক একটা গোপাল ঠাকুর, আর গোপাল ঠাকুর এতটা বড় এতটা বড় না মাথা উঁচু করে দিতে হয়। আর প্যান্ডেলগুলো এতটাই দারুণ দারুণ করে না, মানে একটা কম্পিটিশন টাইপের হয়। আর বক্স তো মানে বলারই বাইরে, ভাষায় প্রকাশ করা যায় না, এত বক্স, বাপরে বাপ। তো যাই হোক, তো দেখুন গোপাল ঠাকুরটা কতটা সুন্দর লাগছে, কতটা দারুণ লাগছে। আর যেহেতু প্রত্যেকটা প্যান্ডেলে প্রত্যেকটা প্যান্ডেলে এতটা পরিমাণে বক্স এনেছে না, মানে ওই আওয়াজে ওখানে ভয়েস করতে পারিনি, ওই জন্য আমি বাড়িতে এসে ভয়েসটা করে দিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি অন্য প্যান্ডেলে, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে ডান দিক বাদিক যেখানেই যাবেন একটা মোড় ঘুরলে আরেকটা প্যান্ডেল, একটা মোড় ঘুরলে আরেকটা প্যান্ডেল, চারিদিকে শুধু প্যান্ডেল আর প্যান্ডেল। আর এখান থেকে আমরা চলে যাবো প্যান্ডেল দেখে টেকে আমরা চলে যাবো ঠাকুর দেখতে, সরি আমরা মেলায় যাব। ওখানে মেলাও বসেছে চার দিন ধরে আমাদের এখানে মেলার এক একটা প্যান্ডেল দেখুন যথেষ্ট পরিমাণে বড়। আর এই মানে কি বলবো, আর এখান থেকে এই যে লাইটিং লাইটিং থেকে শুরু হয়েছে, আর মানে বড় বড় লাইটিংও করেছে, যেরকম মানে একটা সরস্বতী পুজো হয় না আর কি, মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় চারিদিকে সরস্বতী পুজো, ঠিক সেই ধরনের আমাদের এখানে গোপাল পুজোগুলো আর কি হয়। আর লাইটিংগুলো দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে লাইটিং, আর চারিদিকে শুধু আলো আর আলো। আর সৃজিতাও দেখুন ওর বাবার সাথে সামনে সামনে গিয়ে দাঁড়াচ্ছে, আর আমরা যাচ্ছি। তো ওখানে দেখতে পাচ্ছেন দেখুন সামনে আরেকটা প্যান্ডেল। তো এইটা হচ্ছে আমাদের ক্লাব, মানে আমাদের পাশের বাড়ি, যেহেতু আমাদের ক্লাব এটা। যাই হোক, তো প্যান্ডেলের মানে প্যান্ডেলটা কেমন হয়েছে আর কি অবশ্যই জানাবেন। ঠাকুরটা আমি পরে দেখাচ্ছি, এখন আমরা মানে একটু দূর দূর থেকে ঘুরে আসে। দেখুন ওর বাবা দাঁড়িয়ে আছে, আর দেখুন চারিদিকে লাইটিং আর লাইটিং, মানে একটা অন্যরকম, মানে এই চারটে দিন না একটা অন্যরকম অনুভব হয়। দেখুন সামনে গোপাল ঠাকুর রয়েছে, কি সুন্দর লাগছে। আর এই যে আমাদের ঠাকুর, আমাদের প্যান্ডেল, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা দারুণ লাগছে, মানে এই চারটে দিন না একটা অন্যরকম আনন্দ। আর ঠাকুরটাকে দেখুন কতটা দারুণ লাগছে, আর কতটা বড়, কতটা সুন্দর। তো আপনাদের কেমন লাগছে গোপাল ঠাকুর? অবশ্যই যা যারা গোপাল ঠাকুরকে পছন্দ করে আর ঘরে ঘরে গোপাল পুজো করে তাদের কিন্তু বেশ দারুণই লাগবে জিনিসগুলো, মানে অন্যরকম। যাই হোক, সবাইকারই গোপাল ঠাকুর এমন জিনিস মানে সবাই সবাই পছন্দ করে সবাই। তো ওখান থেকে ঘুরে টুরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আমরা এখন একটা মেলার মধ্যে চলে এসেছি। তো আমাদেরই পাশাপাশি একটা বড় মাঠ আছে, ওই মাঠে মেলা হয়। তো এখান থেকে দেখুন মেলায় চলে এসেছি, কে কে চলে এসেছি সবই ডিটেলস জানাবো, সবই দেখাতে থাকবো দেখুন।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন, আর মেলায় এসে অথচ জিলাপি বাদাম খাবো না, এটা কোনো দিনই হয়? তো ওরা এখন জিলাপি বাদাম কিনছে, আর আমরা এদিকে একটু পাশের দোকানে চলে আসলাম। একটু মানে কিছু একটু না নিলে না বেশ জমে না জিনিসটা। তো যাই হোক, এখান থেকে আমরা এগরোল অর্ডার দিয়ে দিলাম, একটু এগরোল খাবো, খেয়ে দিয়ে আবার বেরোবো। তো যাই হোক, এই দেখুন কাকা, ও তো বেলুন পেয়ে খুব খুশি, আর আমরা সবাই বসে রয়েছি। আমরা এখন বসিয়ে রেখেছি, কিছু করার নেই, রেডি করছে এদিকে, আর আমরা এখন বসে বসে ভিডিও বানাচ্ছি। যাই হোক, তো দেখতে পারলেন ওখানে রাধাকৃষ্ণ যে মন দেখতে পারলেন সবাই মিলে দোল দিচ্ছে, রং খেলছে, সবাই ওখান থেকে রং কিনে নিয়ে রাধাকৃষ্ণকে রং মাখায় আর দোলন দেয়। তো যাই হোক, আর এই দেখুন আমাদের এগরোল চলে এসছে, এখন আমরা এগরোল খাবো। আর আপনারা যা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখাচ্ছে নেক্সট ভিডিও।